আসসালামু আলাইকুম, এসআই গণিত ঘর ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজ যে টাইপের অঙ্ক নিয়ে হাজির হয়েছি, এই টাইপের অঙ্কগুলো bcs, প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা, শিক্ষক নিবন্ধন পরীক্ষা সহ বিভিন্ন নিয়োগ পরীক্ষায় প্রায় আসে। চলুন আর কথা নয়, শুরু করা যাক। ক একটি কাজ দশ দিনে এবং খ তা পনেরো দিনে করতে পারে। ক ও খ একত্রে পাঁচ দিন করার পর খ চলে গেল, বাকি কাজ ক একা কত দিনে করতে পারবে? এই টাইপের অঙ্কগুলো করার শর্টকাট টেকনিক আজ আমি দেখাবো। আমি যে শর্টকাট টেকনিকটি দেখাবো তা এমসিকিউতে ব্যবহার করা যাবে, রিটেনে ব্যবহার করা যাবে না। তো চলুন শর্টকাট টেকনিকটি দেখে নেই। শর্টকাট টেকনিকটি দেখার পূর্বে ডাকে যে বিষয়গুলো আমাদের লক্ষ্য করতে হবে তা হলো, এখানে দুই ব্যক্তির এককভাবে কাজ করার সময় দেওয়া থাকবে। দ্বিতীয় ব্যক্তির কাজের সময় প্রথম ব্যক্তির কাজের সময়ের দ্বিগুণ হতে পারবে না এবং ক ও খ অর্থাৎ দুই ব্যক্তি একত্রে কিছুদিন কাজ করবে, তারপর দ্বিতীয় ব্যক্তি চলে যাবে। বাকি কাজগুলো প্রথম ব্যক্তি কতদিনে করতে পারবে? যদি এই টাইপের প্রশ্ন করে তাহলে এই টাইপের প্রশ্নের যে শর্টকাট তা এখন আমি দেখাবো। শর্টকাট, এখানে শর্টকাট টেকনিকটি হলো D three minus D one গুণন ডি ডি থ্রি ভাগ ডি টু। এখানে ডি ওয়ান দ্বারা বোঝানো হয়েছে ডাকে উল্লেখিত প্রথম সময়, ডি টু দ্বারা বোঝানো হয়েছে ডাকে উল্লেখিত দ্বিতীয় সময় এবং ডি থ্রি দ্বারা বোঝানো হয়েছে ডাকে উল্লেখিত তৃতীয় সময়। তো এখানে ডাকে উল্লেখিত প্রথম সময় হচ্ছে দশ, একে আমরা ডি ওয়ান দ্বারা প্রকাশ করব। ডাকে উল্লেখিত দ্বিতীয় সময় পনেরো, একে আমরা ডি টু দ্বারা প্রকাশ করব এবং ডাকে উল্লেখিত তৃতীয় সময় পাঁচ, একে আমরা ডি থ্রি দ্বারা প্রকাশ করব। এই মানগুলো এখানে বসিয়ে ক্যালকুলেশন করলেই যে উত্তর পাওয়া যাবে তা আমাদের কাঙ্ক্ষিত ফলাফল হবে। তা ডি থ্রি এর মান হচ্ছে পাঁচ বিয়োগ ডি ওয়ান, ডি ওয়ানের মান দশ গুণন ডি থ্রি এর মান পাঁচ ভাগ ডি টু, ডি টুর মান হচ্ছে পনেরো। তো এখান থেকে ক্যালকুলেশন করলে যে উত্তর পাবো তাই আমাদের কাঙ্ক্ষিত ফলাফল। তো এখানে পাঁচ বহাল থাকবে, বিয়োগ এই পাঁচ দিয়ে এই পনেরোকে কাটবো, যাবে তিনবার, তো উপরে থাকে দশ, নিচে তিন, এখানে লসাগু করব তিন, তিন পাঁচে এখানে হবে পনেরো বিয়োগ দশ। তাহলে পনেরো থেকে দশ বিয়োগ করব, পনেরো থেকে দশ বিয়োগ করলে পাওয়া যায় পাঁচ, নিচে থাকবে তিন। তো এখানে তিন দিয়ে পাঁচকে ভাগ করব, তাহলে তিন ওকে তিন, নিচে থাকে তিন আর উপরে দুই, অর্থাৎ এক সমস্ত তিনের দুই দিন হবে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল। উত্তর ক নং সঠিক। আশা করি এই টাইপের অঙ্কগুলো কিভাবে করতে হয় তার শর্টকাট টেকনিকটি সকলে বুঝতে পেরেছেন। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। আরেকটি কথা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ এখানেই রাখছি, আল্লাহ হাফেজ।